আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে গাভীর গর্ভপাত হওয়ার কারণ এবং প্রতিকার, এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন খামারি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গাভীর গর্ভপাতের অন্যতম একটি কারণ হচ্ছে শারীরিক আঘাত। গর্ভবতী গাভী যদি শারীরিক আঘাতপ্রাপ্ত হয়, যেমন দীর্ঘতম পথ হাঁটানো, কোনো কিছু দ্বারা আঘাতপ্রাপ্ত বা দীর্ঘতম নদী পার হওয়া, এই জাতীয় যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে গাভী অনেক সময় গর্ভপাত হয়ে যায়। আরেকটি কারণ হচ্ছে অপুষ্টিজনিত ঘাটতি। শরীরে যদি বিশেষ করে ভিটামিন, খনিজ পদার্থ, ক্যালসিয়াম এবং ফসফরাস এই কয়েকটি উপাদানের যদি ঘাটতি থেকে যায় তাহলে গাভীর গর্ভপাত হওয়ার খুবই সম্ভাবনা বেশি থাকে। আরও একটি কারণ হচ্ছে বিভিন্ন প্রকার রোগ জীবাণু, রোগ জীবাণু যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি, যেমন খুরা রোগ, অতিরিক্ত পাতলা পায়খানা, অতিরিক্ত জ্বর, এসব কারণেও গাভীর অনেক সময় গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরও একটি কারণ হচ্ছে বিষক্রিয়া। বিষক্রিয়া একটি কমন রোগ, সেক্ষেত্রে পশু মারাও যেতে পারে। বিষক্রিয়া হয় আপনার ইউরিয়া জাতীয় খাবার খেলে বা বিভিন্ন প্রকার কীটনাশক জাতীয় ওষুধ যদি পেটে যায় এবং অতিরিক্ত পরিমাণ কাঁচা ঘাস খেলে গাভীর বিষক্রিয়া হতে পারে। এই সময় গাভীর গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা পাঁচ নম্বর কারণটা ধরতে পারি হরমোনজনিত সমস্যা। হরমোনজনিত সমস্যা হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রোস্টেরন, এই দুটি হরমোনের ঘাটতির কারণে অনেক সময় গাভী গর্ভপাত হয়। এই কারণে আরো আমরা আরো কিছু অন্যান্য কারণ ধরে নিতে পারি, সেটি হচ্ছে গাভীর যদি অতিরিক্ত বয়স বেশি হয়ে থাকে, জরায়ুতে ইনফেকশন থাকে, তাহলে সেক্ষেত্রে গাভী গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেশি। এবং কিছু কিছু ওষুধ আছে, কীটনাশক ওষুধ যেগুলো গর্ভ সেফ না, ওইগুলোর কারণে অনেক সময় গাভীর গর্ভপাত হয়ে যায়। এসব কারণে গাভীর গর্ভপাত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাহলে আমরা এসব থেকে কিভাবে পরিত্রাণ পাবো এই বিষয়টা আলোচনা করব। শারীরিক আঘাত ও গর্ভবতী গাভীকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট এবং আঘাত থেকে বিরত রাখতে হবে, যেন এক পশু থেকে অন্য পশু কোনো ক্রমেই আঘাত করতে না পারে। অপুষ্টিজনিত সমস্যার সমাধান হচ্ছে ভিটামিন, খনিজ পদার্থ এবং ক্যালসিয়াম, ফসফরাস, এই কয়েকটি উপাদান পশুকে নিয়মিত খাবারগুলো খাওয়ালে ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হবে এবং অন্যান্য উপাদানগুলো তৈরি হয়ে যাবে, গাভীর গর্ভপাত থেকে মুক্তি পাবেন। এবং রোগ জীবাণু, গাভী গর্ভ হওয়ার আগেই বিভিন্ন প্রকার রোগের টিকা দিতে হবে, তাহলে আপনার সংক্রামক রোগ থেকে মুক্ত পাবেন। হরমোনজনিত সমস্যা, আপনার যদি গাভীর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নিকটস্থ কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। আরেকটি হচ্ছে অন্যান্য সমস্যা, এই সমস্যাগুলো ডাক্তার পরামর্শ অনুযায়ী সমাধান করবেন।